দর্শক, আমরা অনেক কবি সাহিত্যিকদের সাক্ষাৎকারই আমরা অনেক সময় শুনেছি বা দেখেছি। আজকে এমন একজন বিরল কবির সাক্ষাৎকার শুনবো যার নাম তো আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি। তো এই কবির সাক্ষাৎকার নেবার জন্য ইতিমধ্যে যেহেতু কবি সাহেব উনি মঞ্চে চলে এসেছেন, তো শুরুতে আমরা ওনার নামটা জেনে নেই। কবি সাহেব, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার নামটা আমি হয়তো ভুলভাল বলেছি, আপনি আপনার নামটা যদি একটু সঠিক করে বলে দিতেন।
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
আল কবিরাজ, হ্যাঁ।
এই আল কবিরাজের মানে কি? আপনি কি মানে কবিতা লেখার পাশাপাশি কোনো চিকিৎসাতেও জড়িত আছেন, এমন কিছু কি?
আহা, এত বেশি বোঝা ভালো না তো। চিকিৎসা করলেই তাহাকে কবিরাজ বলা হয়, এটা আপনাকে কে বলেছে? আপনারা ঋতুর রাজাকে কি বলেন? ঋতুরাজ। বসন্তের রাজাকে বসন্তরাজ। আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আচ্ছা, আপনি কবিদের রাজা, এই জন্য আপনি কবিরাজ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, তো আপনি তো বিভিন্ন দেশেও সফর টফর করে থাকেন, তো আমাদের দেশের এমন যদি কোনো কিছু তুলে ধরতেন যে কোন কোন দেশে আপনি সফর করেছেন?
আমি বহুত দেশ ভ্রমণ করছি, আপনি চিনবেন না, সব মিডল ইস্টের ওই পাশে। এই ধরেন নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, বহুত দেশ, আপনি চিনবেন না।
এগুলো সব আপনার বিভিন্ন দেশ। হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন দেশে গেছি আমি,
তো আপনি বাংলাদেশের পাসপোর্ট তো পেয়েছেন, বাংলাদেশের কোন রাষ্ট্রের পাসপোর্ট আপনি পেয়েছেন?
আলহামদুলিল্লাহ পাইয়ে গেছি।
কোন কোন রাষ্ট্র? একটা রাষ্ট্র থেকে পেয়েছেন নাকি অনেক?
হ্যাঁ, এই যে নোয়াখালীর পাসপোর্ট পাইছি, বরিশালের পাসপোর্ট পাইছি, বহুত দেশের পাসপোর্ট, বিভিন্ন দেশের পাইছি।
বিভিন্ন রাষ্ট্র থেকে আপনাকে পাসপোর্ট দেওয়া হয়েছে। 1900 ছোটকাল যদি কিছু একটু তুলে ধরতেন দর্শকদের সামনে।
হ্যাঁ, আসলে আমার লেখা কবিতা তো প্রায় মানুষই পড়েছে, আর আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, বলেছি তো আপনাকে।
আমরা জেনেছি যে আপনি এই বাংলা ভাষা তৈরির পিছনে আপনার অনেক অবদান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কারণ আপনারা তো আধুনিক যুগের মানুষ, সব কিছু আপডেট পাইছেন, মোবাইল পাইছেন, ইন্টারনেট পাইছেন, স্যাটেলাইট পাইছেন, এক একটা অক্ষর পাইছেন, অক্ষরের পাশে আবার আকারও শিকার দীর্ঘিকারও পাইছেন। আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই। আপনারা ছোটবেলায় একটা কবিতা পড়েছেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা। হ্যাঁ হ্যাঁ, আমার লেখা।
ওটাও আপনার লেখা, অনেক বিখ্যাত কবি, কিন্তু আপনাকে দেখে তো আসলে এত বয়স্ক বোঝা যাচ্ছে না,
কিন্তু এটা যখন আমি প্রথম লিখি তখন আকারও শিকার দীর্ঘিকার আবিষ্কার হয় কিছুই ছিল না।
কিছুই ছিল না।
তো প্রথমে আমি এটা আকার শিকার ছাড়া এইভাবে লিখছিলাম, পখসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল কমন হল।
আচ্ছা, বলো হলো বলো হলো,
তো কিছুদিন পরে যে ভাষাবিদরা অনেক গবেষণা করে আকার আবিষ্কার করলো, আমার কবিতা উঠে গেল পাখা সাবা কারারাবা রাতাপা হালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা কামানা হালা।
হালা হালা ভালা হালা।
তার কিছুদিন পরে যাইয়ে ওই
যখন এটা যখন একার তৈরি হয়েছে তখন আপনি কিভাবে করেছিলেন?
হ্যাঁ, যখন শিকার তৈরি হয়েছে।
রস্বীকার, আচ্ছা।
তখন এটা হয়েছিল পিকিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি কিমিনি হিলি।
ভিলি হিলি ভিলি হিলি। যখন এটা একার তৈরি হয়েছিল তখন
একার যখন তৈরি হয়েছে তখন পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে নেকে সেমে ফেলে সেকেলে ফেটেলে।
খুব ভেলে হেলে ভেলে হেলে। আচ্ছা, যখন এটা এই রস্যুকার যখন তৈরি হয়েছিল তখন
রস্যকার যখন আবিষ্কার হইল তখন এটা ছিল পুকুসুবু কুরুরুবু ঋতুপুহুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু কুমুনু হলু।
ভুলু হুলু ভুলু হুলু। আচ্ছা, তো সবকিছুর হিসাব যখন আমরা যখন ঐকার তৈরি হইল তখন তো খুব কঠিন একটা ব্যাপার।
ঔকার যখন তৈরি হইল তখন একটু কঠিন হইল, ওইটা একটু কঠিন ছিল, পই খই সই বই রই বই এইভাবে আর কি হয়েছিল।
ঐকার ওই
আর পরে যখন ঔকার হইল তখন পৌ খৌ সৌ বৌ কৌ রো রো বৌ রো তো পৌ হো রো কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লো সৌ কৌ লো ফৌ টো।
অনেক হৌ লৌ হৌ লৌ।
সব কিছু যখন কমপ্লিট আবিষ্কার হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
আপনার এই যে কবিতাটা যখন মনে করেন যে যখন এই যে এই আকার রস্বীকার দীর্ঘ ইকার এগুলো তো অনেক পরে তৈরি হয়েছে, যখন বর্ণমালা তৈরি হয়েছে, যখন বর্ণমালাই তৈরি হয়নি, যখন বাংলা ভাষাই তৈরি হয়নি, তখন আপনি কিভাবে এই কবিতাটা আবৃত্তি করবেন?
মানে যখন অক্ষর আবিষ্কার হয় নাই, অক্ষর যখন আবিষ্কার হয় নাই তখন এই কবিতাটা আমি ইশারা ইঙ্গিতে লিখছি।
অক্ষর আবিষ্কার হয়নি।
তখন এই কবিতাটা আমি লিখেছিলাম এইভাবে।
আচ্ছা, যদি আপনার এই কবিতা বাংলাদেশের মিডিয়া ও রাজনৈতিক জগতের তারকারা যদি কখনো আবৃত্তি করেন তাহলে কিভাবে আবৃত্তি করবে তারা?
এটা একটু ইকো কমাই দেন। তো এইটা আপনারা তো সুস্থ সংস্কৃতির চর্চা করতে আছেন মাশাআল্লাহ।
নয়েস অফ
তা আমি একদিন অসুস্থ সংস্কৃতির জগতে গেছিলাম যে দেখি ওরা কিভাবে আমার কবিতাটা আবৃত্তি করে। তো প্রথমে আমি এফডিসির গেট দিয়ে ভিতরে হান্দাইলাম, হান্দাইলে প্রথমে দেখি ডিপজল খাড়াই রয়েছে, মানে প্রবেশ করলাম আর কি।
হামদাইছিলেন, প্রবেশ করেছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই যাইয়ে দেখি ডিপজল খাড়াই রয়েছে। তাহাকে বললাম যে আপনি আমার কবিতাটা একটু আবৃত্তি করেন। তিনি আমার কবিতাটা আবৃত্তি করলেন, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম করলি সব ঝান্ডে মান্ডে কলজ হয়ে গেছে গা। তা আমি কইলাম যে আপনার কবিতাটা তো ভয়ঙ্কর রকম সুন্দর হয়ে গিয়েছে, হ্যাঁ, এটা তো ফুলকুট ফোটার কবিতা, এত ভয়ঙ্কর হইলে চলবে না, একটু সাবলীল হইতে হবে। তারপরে আর একটু সামনে যাই দেখি মিশা সওদাগর খাড়াই রয়েছে। তো তাকে বললাম যে আপনি একটু আবৃত্তি করেন। সে আবার আবৃত্তি করলে, পাখি সব কর রব রাতি পোহালো, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোরটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, এটা দিয়ে তো কাজ হবে না। তা আমি আর একটু সামনে যাই দেখলাম আমাদের দেশি এক ভাই আছে কাবিলা, কাবিলা খাড়াই রয়েছে। তাকে যাই বললাম যে হ্যাঁ বরিশাল আমার ভাই আর কি।
আপনাদের বরিশাল রাষ্ট্রে
তা তাকে বললাম যে তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আবার আবৃত্তি করলো, পাখি সব হরতে আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে।
এই কালে যে কেমন লাগছে।
তা আমি বললাম যে তোর আবৃত্তিটা মোটামুটি ভালোই আনলে, কিন্তু মাঝখানে আবার স্যাত করি আর ফ্যাত করি কোন সময় লাগাইলাম, এটি তো আমি লাগাই দিই। তারপরে আমি চলে গেলাম আর একটু নরম মানুষের কাছে, ওই যে একজন ওই যে নায়ক আছে না, কথায় কথায় কান্দে দেয়, ইমোশনাল মানুষ, ওমর সানি, ওকে যাই বললাম, ও কানতে কানতে কয়, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই কান্দিস কে, এটা তো ফুল ফুটার কবিতা, আনন্দের কবিতা। তা আমি বললাম যে থাক, তোর কাছে কাজ হবে না, আমি আর একটু সামনে যেয়ে দেখলাম মান্না খাড়াই রয়েছে। তা মান্নাকে যাই বললাম, সে আবার স্বাভাবিকভাবে বলল, পাখি সব করে রব রাতি পোহালো, মাজান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম আপনার আবৃত্তিটা মোটামুটি আমার পছন্দ হয়েছে, কিন্তু মাঝখানে আবার আম্মা জানাইলো কমে দিয়ে, আমি তো আম্মা জান লিখিনি। তারপরে চলে গেলাম ওই যে অ্যাকশন হিরো, কথায় কথায় মারামারি করে রুবেল, রুবেলের কাছে গেলাম, রুবেল আবার এটা চিট্টে মিট্টে কয়, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল, ও টিকিট একটা ঘুষি মেরে দিছি। তা আমি বললাম সর্বনাশ, আমার কবিতাও তো আপনার কাছে নিরাপদ না, আমি নিজেও নিরাপদ না। তা আমি ভাবলাম যে তাহলে চলচ্চিত্র জগতে থেকে লাভ নাই, আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে যাই, এই প্রথমে দেখা হইলো আমার কাকুর সাথে, সবাই যাকে কাকু কাকু বলে ডাকে আর কি। তা কাকুকে যাই বললাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন। কাকু আবৃত্তি শুরুতে কয়, খেলা হবে, পাখি সব করে রব রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই, কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল, জ্বালা জ্বালা অন্তরে জ্বালা। তা আমি গেলাম কাকু আপনার আবৃত্তিটা আমার পছন্দ হয়েছে, কিন্তু মাঝখানে আপনি
পালাবো না বলিনি।
কিন্তু মাঝখানে পদ্মা সেতু হান্দাই দিলেন কেন, এটা তো ফুল ফুটার কবিতা। তা আমি বললাম যে আপনার দ্বারা কাজ হবে না, আমি একটু আপনার বিপরীত দলের কাছ থেকে ঘুরে আসি। বিপরীত দলের ম্যাডাম মুরব্বী মানুষ, তাকে যা বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। ম্যাডাম সুন্দর করে বললে, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় এলাকাবাসী আপনারা জানেন পাখি সব করে রব আর রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি বললাম যে ম্যাডাম আপনি আমার কবিতার ভিতর আন্দোলন শুরু করলেন কেন, এটা তো ফুল ফোটার কবিতা, একটা স্বাভাবিক কবিতা। তাই যাই হোক, এইভাবে মোটামুটি সবার আবৃত্তি শুনে আমি আপনাদের পরের গ্রামে আসলাম আর কি।
আপনি অনেক সুন্দর করে অনেক আবৃত্তিগুলো করেছেন, কিন্তু এই মুহূর্তে আমার সর্বশেষ একটা আর্জি আপনার কাছে। আপনি মিডিয়া ব্যক্তিত্বদের
চমৎকার হইতো বিষয়টা।
কোন কোন ধরনের গান আমরা?
আচ্ছা, আমাদের অপসংস্কৃতির জগতে একজন শিল্পী আছে যার কণ্ঠ, মানুষটা পুরুষ কিন্তু কণ্ঠটা মাইয়ের মতো, মাতারিদের মতো, হাসান যাকে, যার নাম, সে যদি এই কবিতাটা আবৃত্তি করতো কিভাবে করতে?
পাখি সব করে রব কানন কুসুম কলি ফুটিল রাত ও।
আস্তে আস্তে। আচ্ছা, এই আমাদের অপসংস্কৃতি জগতে একটা গ্রুপ আছে, ওই এরা গান এসে লাফায় বেশি, উত্তেজনা বেশি আর কি, তার ব্যান্ডের শিল্পী যারা, ওরা যদি কেউ একজন আবৃত্তি করতে কিভাবে করতে?
এই পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। এই পাখি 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 পাখি।
আচ্ছা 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 দাদা ধন্যবাদ। মাইক্রোফোন ফাটাই দিবেন আপনি। আচ্ছা, এই যে বাউল শিল্পীরা, আচ্ছা বাউলদের আগে আমি একটু ওই আমাদের গানের জগতে একটা গলা আছে, বাঁশের মতো গলা, ওই যে ওপিয়া ওপিয়া করে চিল্লে ওঠে, আসিফের সুরে একটু বলেন আপনি।
পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি, কাননে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রব, পাখি সব ছেড়ে দাও, ছেড়ে দাও, পাখি সব ছেড়ে দাও, ছেড়ে দাও।
আস্তে ব্রেক করেন, পাখি সব সাইডে দিছে। আপনার যে গলার তেজ, ও পাখি এমনি খাঁচা ভেঙে চলে যাবে। এখন তাইলে একটু বাউল সঙ্গীতে ফিরে যাই, তারা যদি এটা একটু আবৃত্তি করতে।
পাখি সব করে রবে রাতি পোহাইল, পাখি সব করে রবে রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল বাবা, কাননে কুসুম কলি সকলে ফুটিল। পাখি সব করে রবে রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল বাবা, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
আচ্ছা, আমাদের রেডিও সেন্টার খুললে, টেলিভিশন।